প্রথমে তোমাদের একটা ইয়াররিং দেখাই। ইয়াররিংটা জাস্ট দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে একটা ইয়াররিং, মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকায়। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের প্রিয় জুয়েলারি শপ শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর সুন্দর নিউ কিছু কালেকশন এসেছে এবং তোমরা জানো শপে যেটাই নতুন আসে সবার প্রথমে তোমাদের সামনে তুলে ধরা হয়। এবং সব থেকে বড় খবর, তোমরা এখন ঘরে বসে অনলাইনে কিন্তু যে কোনো জুয়েলারি তোমরা কিন্তু বুকিং করতে পারো। তো চলো দেরি না করে ফার্স্টেই যেটা দেখাবো, ভীষণই সুন্দর একটা পলার ডিজাইন, একদম নতুন এসেছে শপে এবং এত সুন্দর ডিজাইন, জাস্ট দেখো একদম লাইট ওয়েটের মধ্যে। তোমাদের সবসময় আমি চাই লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন দেখাতে, যেটা একদম সবার জন্য পকেট ফ্রেন্ডলি এবং সবাই নিতে পারো। এই ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন, কতটা সুন্দর, জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে এবং ডিজাইনটা একদমই নতুনত্ব, একটা বিউটিফুল একটা ডিজাইন দেখো। মাত্র এটার ওজন কিন্তু মাত্র এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম চারশো ষাট মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। একটু দামটা বলো। মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায় তোমরা এত সুন্দর একটা পলার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। আর আরেকটা কথা তোমাদের বলে দিই, এখানে কিন্তু পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার থেকে স্টার্টিং, মাত্র চার হাজার থেকে কিন্তু স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম বেকি পলাগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র মাত্র চার হাজার থেকে।
না, বেশি, আমি দুটো বলছি।
সবসময় ইউজের জন্য যে পলাটা তোমরা ভীষণ পছন্দ করো এবং ছোট থেকে বয়স্ক মানে সবার জন্য পাতের পলা, এটা আমি সবসময় বলে থাকি যারা রেগুলার ইউজের জন্য চাইছো তাদের জন্য কিন্তু এই পাতের পলা ভীষণ ভীষণ একটা ডিমান্ডিং বলো, এটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে থাকো। এবং প্রত্যেকটা গোল্ডেই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। ভীষণ সুন্দর পলার কালেকশন। এটার ওজন আছে মাত্র দু গ্রাম আটশো আশি মিলিগ্রাম, দু গ্রাম আটশো আশি মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। দাম কত পড়ছে?
সাতাশ হাজার তিনশো,
মাত্র সাতাশ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, সাতাশ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর কালেকশন দেখো। এবং আরেকটা তোমাদের দেখাই পেস্টিং পলা, এটাও তোমরা অনেকে পছন্দ করো, যেমন পেস্টিং রিং আছে ফিঙ্গার রিং, তেমনই কিন্তু সেম পেস্টিং পলার ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। মাত্র দু গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম ওজন আছে, দু গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামে এত সুন্দর একটা পলা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, তোমরা তোমাদের মতন করে যে কোনো মাপের চুড়ির সাইজ তোমরা অর্ডার করতে পারো। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং তোমরা কাস্টমাইজ করে তোমরা তোমাদের পছন্দের মতন ডিজাইনও কিন্তু দিতে পারো। পলা কালেকশনের পর এবার তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ভীষণ সুন্দর ইয়াররিং এর কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে ইয়াররিং এর কালেকশন। মাত্র এক গ্রাম সত্তর মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর উপর ছিলা কাটার ডিজাইন করা রয়েছে। ডিজাইনটা জাস্ট দেখো অপূর্ব সুন্দর লাগছে। দাম কত পড়ছে?
ন হাজার নশো পঞ্চাশ।
ন হাজার নশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ন হাজার নশো পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং কিন্তু পেয়ে যাচ্ছ। পরের ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইন তোমাদের যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু একদম লাইট ওয়েটে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু অন্য কোনো শপে কিন্তু পাবে না। এত লাইট ওয়েটের কালেকশন, এত সুন্দর, এত পকেট ফ্রেন্ডলি। এটা তো মাত্র চারশো চারশো নব্বই মিলিগ্রাম আছে। এটার দাম কত পড়ছে?
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ,
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছ। চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পাচ্ছ। এটা কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু একটা ভীষণ কিউট একটা ইয়াররিং এর কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখো, দেখতে লাগছে। মাত্র আটশো পঞ্চাশ মিলিগ্রাম ওজনে তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পাচ্ছ। এটা কিন্তু ভীষণ সুন্দর, রেগুলার ইউজের জন্য পড়তে পারো, গিফট পারপাসের জন্য দিতে পারো। অসাধারণ কালেকশন, বিউটিফুল একটা কালেকশন। কত দাম?
সাত হাজার নশো পঞ্চাশ,
মাত্র সাত হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। সাত হাজার নশো টাকায় এত সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু অনলাইনেও বুকিং করতে পারো। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। আজকে যেহেতু তোমাদের বলেছি প্রত্যেকটা ওয়েটে, প্রত্যেকটা লাইট ওয়েটের কালেকশন দেখাবো, তো পলা পরে ইয়াররিং এর পরে তোমাদের জন্য একদম লাইট ওয়েটের একটা সুন্দর একটা নেকলেসের কালেকশন নিয়ে এসেছি।
চব্বিশ হাজার পাঁচশো,
দেখো নেকলেসের কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর, পাতের ডিজাইন করা রয়েছে, সেই পাতের ডিজাইনের উপর সুন্দর ছিলাকাটার ডিজাইন এবং জাস্ট ডিজাইনটা দেখো ক্লোজলি দেখালে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর মানে ডিজাইনটা। একদম লাইট ওয়েটের উপর মাত্র দু গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। আমি গলায় পরে তোমাদের দেখাচ্ছি কতটা কভারেজ দিচ্ছে, মানে তিন গ্রামের থেকেও কমে তোমরা এত সুন্দর একটা নেকলেস পাচ্ছ। দাম কত পড়ছে?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা নেকলেসের কালেকশন, জাস্ট কিন্তু মানে ভাবা যায় না। একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। এরকম তোমরা ডিজাইন করে এরকম ইয়াররিংও কিন্তু তোমরা করে নিতে পারো, তাহলে পুরো সেট হয়ে যাবে। এরকম নেকলেসের সাথে যারা চাইছো যে একদম ম্যাচিং করে ইয়াররিং নেবে, সেটাও কিন্তু কাস্টমাইজ করে তোমাদের কিন্তু করে দেওয়া যাবে।
এরকম আড়াই গ্রাম তিন গ্রামের আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, আড়াই থেকে তিন গ্রামের মধ্যে তোমরা কিন্তু প্রচুর নেকলেসের কালেকশন শপে পেয়ে যাবে। যারা পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর এবং একদম নতুন নতুনত্ব ডিজাইন। তেঁতুল পাতার ডিজাইন তো তোমরা অনেকে ভীষণ পছন্দ করেছো, এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন। দেখো ফ্লাওয়ার মোটিভের সাথে সুন্দর এখানে লিফ এবং তার সাথে ভীষণ সুন্দর চেনের ডিজাইন, অসাধারণ সুন্দর লাগছে। ওজন আছে মাত্র চার গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম। চার গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেসের কালেকশন। দাম কত পড়ছে? আচ্ছা, forty four thousand eight hundred রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ। Forty four thousand eight hundred রুপিসে পেয়ে যাচ্ছ। যারা চাইছো একবারে এতগুলো টাকা দিয়ে তোমরা নিতে পারছো না, তারা কিন্তু শোভা জুয়েলার্সে মান্থলি স্কিমে তোমরা বই করে বছর শেষেও কিন্তু এখান থেকে সুন্দরভাবে গয়না গড়িয়ে নিতে পারো।
এখন যে তেঁতুল পাতার নেকলেসটা দেখাচ্ছি এটা কিন্তু ভীষণ সুন্দর, ডিজাইনটা জাস্ট দেখো, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। একদম ছোটোর থেকে, মানে পাতাগুলো কিন্তু দেখো বড় থেকে আস্তে আস্তে ছোটোর দিকে গেছে। কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এবং ছিলে কাটার ডিজাইনটা জাস্ট অসাধারণ লাগছে। এটা কিন্তু একটু হেভি ওয়েটের উপরে আছে, চাইলে কিন্তু তিন গ্রাম, চার গ্রাম, ছ গ্রাম যে যেভাবে যত ওজনের।
এই কান ভালো এরকম
ইয়েস, এবং দেখো ইয়াররিংটাও কত সুন্দর, মানে এটা হচ্ছে ছোট্ট তেঁতুল পাতার ইয়াররিংও তোমাদের, তোমরা যদি চাও তোমরা কিন্তু এবার সেটও নিতে পারো।
ছোট থেকে বড়।
মাত্র দুই আড়াই গ্রামের মধ্যে তোমরা কিন্তু এরকম সুন্দর ইয়াররিং এর কালেকশনও কিন্তু শোভা জুয়েলার্স থেকে পারচেস করতে পারবে। প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট তোমরা আসো, ভিজিট করো। তোমাদের মনের মতন গহনা যদি বানাতে চাও, নিতে চাও, তো শোভা জুয়েলার্সে তোমরা ভিজিট করো। আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ হবে। এবং এরকম লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন কিন্তু প্রচুর প্রচুর আছে। তোমরা লাইট ওয়েটের নেকলেসের কালেকশন দু গ্রাম আড়াই গ্রাম থেকে তোমরা এরকম সুন্দর সুন্দর কিন্তু নেকলেসের কালেকশনও কিন্তু পেয়ে যাবে। জাস্ট ডিজাইন দেখো ভীষণ সুন্দর, মাত্র তিন গ্রাম চার গ্রাম। একটু ধরো এটা, এটা দেখো মাত্র চার গ্রাম আটশো মিলিগ্রামে কত সুন্দর জাস্ট নেকলেসটা দেখো ভীষণ সুন্দর। মাত্র চার গ্রাম পাঁচ গ্রামে তোমরা এত সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। এটা দেখো একটু হেভি ওয়েটের উপরে আছে, এটাও ছ গ্রামের মধ্যে আছে, একদম গলা ভরাট করা ডিজাইন। আমি জাস্ট একটা নেকলেস তোমাদের পরে দেখাচ্ছি কতটা গলা কভার
জাস্ট তোমরা দেখো কি সুন্দর লাগছে, একদম ইউনিক একটা পিস এবং লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর লাগছে। বাস আমার নিজের ভীষণভাবে পছন্দ হয়েছে নেকলেসটা। লাইট ওয়েটে এত সুন্দর কালেকশান নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে শোভা জুয়েলার্সে।
করছে, একটু ধরে থাকো। এই নেকলেসটা দেখো, এটা কিন্তু একটা সীতাহারের মতন করেও তোমরা পরতে পারো বা তোমরা কিন্তু নেকলেস হিসাবেও পরতে পারো। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একটা গ্লজি ফিনিশিং দিচ্ছে, একদম এত ব্রাইট লাগছে শাড়ির সাথে, মানে ভীষণ সুন্দর।
পাঁচ গ্রাম দুশো নব্বই,
মাত্র পাঁচ গ্রাম কত আছে?
পাঁচ গ্রাম দুশো নব্বই।
পাঁচ গ্রাম দুশো নব্বই মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো।
এটা দিলাম।
Forty nine thousand two hundred.
আচ্ছা, forty nine thousand two hundred রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তাও পঞ্চাশ হাজার টাকার নিচে। সোনার দাম কিন্তু ক্রমশ বাড়ছে, দেরি না করে তোমরা যারা চাইছো গোল্ড পারচেস করবে বা যাদের সামনে বিয়ে আছে, এইরকম কালেকশনগুলো কিন্তু তোমরা জাস্ট নিয়ে নাও।